সরকার না চাইলে ইসির পক্ষে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বলছেন বদিউল আলম। নির্বাচন ঘিরে শঙ্কা রয়েছে, বলছেন গয়েশ্বর। এবং সর্বশেষ জানাবো, হাসিনাকে পালিয়ে যেতে আমরা বাধ্য করেছি, বলছেন সাইফুল হক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। মন্দার কবলে শিল্প খাত। বিগত সরকারের আমলে ব্যাংক খাতের নজিরবিহীন লুটপাটের ফলে ব্যাংকগুলো এখন তারল্য সংকটে ভুগছে, যার জের টানছে শিল্প খাতকেও। কেন্দ্রীয় ব্যাংক এবং bangladesh পরিসংখ্যান ব্যুরোর প্রতিবেদনের বরাতে শুক্রবার যুগান্তরের খবরে প্রকাশ গত অর্থবছরেও শিল্প খাত বিকাশের মৌলিক উপকরণ শিল্পের যন্ত্রপাতি আমদানি কমেছে, পাশাপাশি এলসি খোলার হারও কমেছে। ফলে আগামী কয়েক মাস শিল্পের যন্ত্রপাতির আমদানি কম হবে। অবশ্য শিল্পের কাঁচামাল আমদানি বাড়লেও এর বেশিরভাগই বেড়েছে রপ্তানিমুখী শিল্পের ক্ষেত্রে। তবে রপ্তানির বাইরে অন্য শিল্পের কাঁচামাল আমদানি না বেড়ে বরং কমেছে। বৈশ্বিক করোনা মহামারী এবং ইউক্রেন রাশিয়ার যুদ্ধ পরিস্থিতি তো আছেই। গেল বছর দেশে রাজনৈতিক পট পরিবর্তনের ও অস্থিরতার কারণে উদ্যোক্তাদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা দেখা দিয়েছে বলে জানা গেছে। এই কারণে বেসরকারি খাতে ঋণ প্রবাহ কমছে। ব্যাংকগুলো তারল্য সংকটের কারণে বেসরকারি খাতের চাহিদা অনুযায়ী ঋণের যোগান দিতে পারছে না। এছাড়া টানা 4 বছর ধরে সংকোচনমুখী মুদ্রানীতি অনুসরণের মাধ্যমে ঋণের সুদের হার বাড়ানো হয়েছে, বাজারে টাকার প্রবাহ কমানো হয়েছে। মুদ্রানীতির এই ধারা চলতি অর্থবছরও অব্যাহত রয়েছে। ফলে সুদের হার আগে যেখানে ছিল 8 থেকে 9%, এখন তা বেড়ে দাঁড়িয়েছে 12 থেকে 18%। এসব কারণে শিল্প খাতের মন্দা কাটছে না। উল্লেখ্য, যন্ত্রপাতির মধ্যে সবচেয়ে বেশি আমদানি হয় গার্মেন্টস, বস্ত্র ও ওষুধ শিল্পে। মোট যন্ত্রপাতি আমদানির 60%ই এই তিন খাতের। তবে এর মধ্যে শুধু গার্মেন্টস শিল্পের যন্ত্রপাতি আমদানি ও এলসি খোলা বেড়েছে। এদিকে শিল্পের উৎপাদনের প্রবৃদ্ধির হারও প্রত্যাশিত হারে বাড়ছে না। বেসরকারি খাতে ঋণ প্রবাহ কমার কারণে শিল্প খাতেও ঋণের যোগান কমেছে, পাশাপাশি ঋণ আদায়ও কম হচ্ছে। আর্থিক পরিস্থিতির কারণে যে শুধু শিল্প খাতের বিকাশ থমকে গেছে তা নয়, আমরা দেখছি দীর্ঘদিন ধরে বিদ্যুৎ ও গ্যাস সরবরাহের ঘাটতির ফলে উৎপাদন ব্যাহত হওয়ার কারণেও এই খাত ক্রমেই খাদের কিনারায় যাচ্ছে। আর্থিক ও জ্বালানি খাতে যে পরিস্থিতি বিরাজ করছে, আশু তার সমাধান হলেও শিল্পের এই নাজুক পরিস্থিতি কিন্তু সহসা কাটবে না। এই জন্য সময়ের প্রয়োজন হবে। সেই পর্যন্ত শিল্পোদ্যোক্তাদের ব্যবসা টিকিয়ে রাখতে হবে, শ্রমিকদের নিয়মিত বেতন ভাতা দিয়ে রক্ষা করতে হবে। এছাড়া বিশ্ব দরবারে দেশের সুনাম ধরে রাখার চ্যালেঞ্জ তো রয়েছেই। নানা সংকটে নিমজ্জিত শিল্প খাতকে রক্ষায় তাই দ্রুত কার্যকর পদক্ষেপের বিকল্প নেই। ভুলে গেলে চলবে না, শিল্প খাতের এমন সংকটে দেশবিরোধী ষড়যন্ত্রকারী দুষ্টচক্র যেমন তৃপ্তি পাবে, তেমন পর্যায়ক্রমে পরনির্ভরশীল হয়ে এই খাত ধ্বংস হলে সরকারও হারাবে বিপুল পরিমাণ রাজস্ব।
এই শিল্পের ক্ষতি হলে শুধু দেশের অর্থনীতিতেই যে বিরূপ প্রভাব পড়বে তা নয়, সেই সঙ্গে হাজার হাজার মানুষ বেকার হয়ে পড়বে। শিল্প কারখানা বন্ধ হয়ে বেকারত্ব বৃদ্ধি পেলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কাও রয়েছে। সরকার বিষয়গুলোকে গুরুত্বের সঙ্গে বিবেচনায় নিয়ে শিল্প খাতকে বাঁচাতে কার্যকর উদ্যোগ গ্রহণ করবে, এটাই প্রত্যাশা। নির্বাচন ঘিরে শঙ্কা রয়েছে, বলছেন গয়েশ্বর। আগামী জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করার জন্য সাম্প্রদায়িক শক্তি ও পরাজিত আওয়ামী লীগ ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেন, নির্বাচন ঘিরে শঙ্কা ও ষড়যন্ত্র রয়েছে, কিছু বিষয় দৃশ্যমান, কিছু বিষয় দৃশ্যমান নয়। তাই ভোটের ফলাফল গণনার আগ পর্যন্ত অনিশ্চয়তা অব্যাহত থাকবে। গয়েশ্বর বলেন, সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য শুধু সরকারের সদিচ্ছাই যথেষ্ট নয়, রাজনৈতিক দলগুলোরও সদিচ্ছা থাকতে হবে। বর্তমানে সংস্কার ও বিচার প্রক্রিয়া নিয়ে নতুন নতুন উপসর্গ দেখা দিচ্ছে, যা একটি চলমান প্রক্রিয়া। বিএনপির এই নেতা বলেন, গণতন্ত্র ধ্বংস করার উদ্দেশ্যেই খালেদা জিয়াকে নির্যাতন করা হয়েছে। গত 17 বছর ধরে দেশের মানুষ ভোগান্তির শিকার হলেও বেগম খালেদা জিয়ার ওপর চালানো হয়েছে অমানবিক নির্যাতন। তাকে গৃহহীন করা হয়েছে, তিলে তিলে তাকে শেষ করার জন্য এমন কোনো কাজ নেই যা তারা করেনি। গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে তারেক রহমান লড়াই করেছেন, করে যাচ্ছেন। গয়েশ্বর বলেন, আওয়ামী লীগের শাসনামলে ঘটে যাওয়া সব খুন হত্যার বিচার আমরা চাই। বিএনপি ক্ষমতায় গেলে অবশ্যই এর বিচার করবে। সাম্প্রদায়িক শক্তি এবং পরাজিত আওয়ামী লীগ বিচার নির্বাচনকে ভণ্ডুল করার জন্য ষড়যন্ত্র করছে, এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। আওয়ামী লীগ ধর্মের নামে বিভাজন সৃষ্টি করে ফায়দা হাসিল করেছে, বলছেন টুকু। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, পতিত আওয়ামী লীগ ধর্মের নামে বিভাজন সৃষ্টি করে রাজনৈতিক ফায়দা হাসিল করেছে। আওয়ামী লীগের সবার চরিত্রই একরকম, তারা অন্যের সহায় সম্বল গ্রাস করেছে, গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়ন সহ রাষ্ট্রের সম্পদ লুটপাট করেছে। সিরাজগঞ্জের সনাতন ধর্মাবলম্বীদের বাড়িঘরের 95 ভাগ আওয়ামী লীগের দুর্বৃত্তরা দখল করে নিয়েছে। টুকু বলেন, আগের দিনে পাড়া মহল্লার প্রতিবেশীরা একসঙ্গে বসবাস করত এবং একসঙ্গে সব ধর্মীয় উৎসবে মেতে উঠত। হিন্দু, মুসলিম, খ্রিস্টানের মধ্যে কোনো বিভেদ বিভাজন ছিল না। রাজনীতির কারণে সমাজে বিভাজনের সৃষ্টি হয়। সমাজকে রাজনীতির ঊর্ধ্বে রাখলে ধর্মীয় বিভেদ বিভাজন হবে না এবং সব ধর্মের মানুষ একসঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে পারবে। তিনি বলেন, ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পরপর সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে আমি কথা বলেছি। আপনারা নির্ভয়ে বসবাস করুন, ব্যবসা বাণিজ্য করুন। আপনাদের কেউ আঘাত করলে সেই আঘাত আমরা আত্মায় লাগে। সিরাজগঞ্জকে রেইনবো শহরে পরিণত করার স্বপ্ন দেখেন উল্লেখ করে তিনি বলেন, সবাইকে সঙ্গে নিয়ে সিরাজগঞ্জকে সাত রঙের মানুষের সহাবস্থানের শহরে পরিণত করতে চাই।
সরকার না চাইলে ইসির পক্ষে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বলছেন বদিউল আলম। সরকার না চাইলে নির্বাচন কমিশনের পক্ষে সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। তিনি বলেন, আগামী নির্বাচন নিয়ে কোনো নিশ্চয়তা নেই। ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের যে ঘোষণা দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে নির্বাচন হওয়া জরুরি। এবারের নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড বজায় থাকবে। সব পক্ষ দায়িত্বশীল ভূমিকা পালন করলে ভোটাররা এবার নিঃসংকোচে লাইনে দাঁড়িয়ে সব পক্ষ দায়িত্বশীল ভূমিকা পালন করলে ভোটাররা এবার নিঃসংকোচে লাইনে দাঁড়িয়ে ভোট দেবে বলে মনে করেন তিনি। তবে রাজনৈতিক দলগুলো গুন্ডা হুন্ডা বা টাকায় খেলায় মত্ত থাকলে ভালো নির্বাচন সম্ভব নয় বলেন তিনি। বদিউল আলম মজুমদার বলেন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে নির্বাচন কমিশনের ভূমিকা মুখ্য হলেও প্রার্থী, ভোটার, নাগরিক সমাজ, গণমাধ্যম সহ সব অংশীজনের দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সংস্কার ব্যতীত নির্বাচন হলে সেই নির্বাচন বিতর্কিত হতে পারে। লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি গ্রহণযোগ্য নয়। ছাত্ররা কোনো দলের লাঠিয়াল হবে এটা হতে পারে না। বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের ফল জাতীয় নির্বাচনকে প্রভাবিত করতে পারে বলেও মনে করেন বদিউল আলম। তিনি বলেন, সংসদ নির্বাচনে পিআর ও আসন ভিত্তিক উভয় পদ্ধতিরই সীমাবদ্ধতা রয়েছে। বর্তমান পদ্ধতিতে আসন ভিত্তিক নির্বাচনের মাধ্যমে নিম্নকক্ষ গঠন এবং আনুপাতিক পদ্ধতিতে উচ্চকক্ষ গঠন নিয়ে আলোচনা অব্যাহত আছে। হাসিনাকে পালিয়ে যেতে আমরা বাধ্য করেছি, বলছেন সাইফুল হক। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেছেন, এত বড় অভ্যুত্থান পৃথিবীর আর কোনো দেশে নজর নেই। ঘর থেকে বাইরে দেশে দেশের বৃদ্ধ ও মা বাবারা রাস্তায় নেমে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে। মানুষগুলো জীবন দিতে রাস্তায় এসেছে, তাদের পরাজিত করার শক্তি কারণেই। হাসিনার 16 বছরের জুলুমের বিরুদ্ধে লড়েছি, সবশেষে হাসিনাকে আমরা পালিয়ে যেতে বাধ্য করেছি। ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে নেতারা ও জুলাই যোদ্ধাদের অংশগ্রহণে ফিরে দেখা রক্তঝরা জুলাই আগস্ট প্রত্যাশা আর প্রাপ্তি শীর্ষক কথাবার্তা। ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে নেতারা ও জুলাই যোদ্ধাদের অংশগ্রহণে ফিরে দেখা রক্তঝরা জুলাই আগস্ট প্রত্যাশার প্রাপ্তি শীর্ষক কথা কথা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, হাসিনা দিনের আলোতে লাখ লাখ নেতাকর্মীকে বিপদে ফেলে পালিয়েছে। 100 বছর আগে লক্ষণ সেন এভাবে পালিয়েছিল।